আইস এগ দয়াময়ী মা, ও এগ দয়াময়ী মা। প্রভু এ খুঁজিলা অন্য উপায় কি করি, আর ভাবিতে লাগিলা তবে ও কুমারী নারী। আমার হস্তে অন্ন শুদ্ধ শুদ্ধ নাহি হয়, আর জ্ঞাতেই গুরু জল নাহি ভোজন করয়। মনেতে ভাবিয়া তবে শাহের কুমারী, আর জলপানের দ্রব্য আনি দিলা শীঘ্র করি। আরে চিপিটক শর্করা দিলা আর দিলা ননি, আর দধি দুগ্ধ দিলা কন্যা আর দিলা চিনি। আহার করিয়া লখাই হরষিত মনে, আর মুখেতে তাম্বুল দিয়া শয্যায় গমনে। হরষিত হইয়া করে পালঙ্কে শয়ন, আর রমণী মুখ দেখি চায় চায় গনে গনে। হাতে ধরি বিফুলায় বসাইল রে, আর আকারে ইঙ্গিতে কিছু বলে ধীরে ধীরে। আর বিফুলার স্থানে তবে লক্ষিন্দরে কয়, আর আলিঙ্গন দেব কন্যা যদি মনে লয়। বিপুলায় বলে মো প্রভু মোর শিরোমণি, আর শিশুমতি নারী আমি সিঙ্গার না জানি, ওই আমি সিঙ্গার না জানি। আরে না বল না বল প্রভু রে, অব্যবহারে বাণী হায় গো, অব্যবহারে বাণী, আরে শিশুমতি নারী আমি সিঙ্গার না জানি রে, আরে শিশুমতি নারী আমি সিঙ্গার না জানি গো, আরে সিঙ্গার না জানি রে, আরে শিশুমতি নারী আমি সিঙ্গার না জানি। না বল না বল প্রভু রে, আরে মুদ্রিত কমলে প্রভু রে, ব্রহ্মা নাহি আসে হায় গো, ব্রহ্মা নাহি হাসে, আরে কনেক বিলম্ব হৌক প্রকাশ গো, আরে কহনে বিলম্ব কর, হৌক প্রকাশ গো, আরে হৌক প্রকাশ গো, আরে কহনে বিলম্ব কর, হৌক প্রকাশ গো, না বল না বল প্রভু রে, আরে ডাব নারিকেল প্রভু রে, কার্য নাহি লাগে হায় গো, কার্য নাহি লাগে, আরে গোপয় দুয়ারে দেখো দাসীগণ জাগে গো, আরে গোপয় দুয়ারে দেখো দাসীগণ জাগে গো, আরে দাসীগণ জাগে গো, আরে গোপয় দুয়ারে দেখো দাসীগণ জাগে গো, না বল না বল প্রভু গো, আরে গোপয় দুয়ারে দেখো দাসীগণে চায় গো, আরে দাসীগণে চায় গো, না বল না বল প্রভু গো, আরে গোপয় দুয়ারে দেখো দাসীগণে চায় হায় গো, দাসীগণে চায়, আরে বড় লজ্জা পাইবাই প্রভু শুনলে বাপ মায় গো, আরে বড় লজ্জা পাইবাই প্রভু শুনলে বাপ মায় গো, আরে শুনলে বাপ মায় গো, বড় লজ্জা পাইবাই প্রভু শুনলে বাপ মায় গো, না বল না বল প্রভু গো, আরে আপনার পাতের অন্ন অল্পে অল্পে খাই হায় গো, অল্পে অল্পে খাই, আরে বড় গ্রাসে খাইয়া প্রভু কোন কার্য নাই গো, আরে বড় গ্রাসে খাইয়া প্রভু কোন কার্য নাই গো, আরে কোন কার্য নাই গো। আরে বড় ঘাসে খাইয়া প্রভু কোন কার্য নাই গো। না বল না বল প্রভু গো। আরে গায়ক কবি জগন্নাথ মনসার বর, হায় গো মনসার বর। আরে বিপুলার বচনে লজ্জা পাইলা লক্ষিন্দর গো। আরে বিপুলার বচনে লজ্জা পাইলা লক্ষিন্দর গো। আরে পাইলা লক্ষিন্দর গো। আরে বিপুলার বচনে লজ্জা পাইলা লক্ষিন্দর গো। না বল না বল প্রভু গো। মনসা মনসা গো, আরে জ্বালা দিও না আমারে। মনসা মনসা গো, আরে জ্বালা দিও না আমারে। আমি জইলা পুইরা হই মুসাই, আর তো জানার বাকি নাই, আর জ্বালা দিও না আমারে। আরে দেখিয়া পদ্মার গর কূপে জলে সদা গো, ডাকো চারে বাও বাও করি। মনসা মনসা গো, আর জ্বালা দিও না আমারে। রে নৌকা লাগাও কৌতূহলে, পূজা দিমু হেমতালে, আসিয়াছে দামানা ভিখারি। মনসা মনসা গো, আর জ্বালা দিও না আমারে। আর নৌকা লাগাইয়া সান্দে, হেমতাল লইয়া কান্দে, লাফে উঠে পদ্মার ভবনে।
মনসা মনসা গো, আরে জ্বালা দিও না আমারে। আরে কোথায় গেল কানের না গো, ভাগ্য না পাইলাম হলা গো, হেমতালে লইতাম জীবনে। মনসা মনসা গো, আরে জ্বালা দিও না আমারে। আরে দেখিয়া পতার গোটে বাড়ি, মারে হে মহতালের বাড়ি, ভাঙ্গিয়া করিলা কান কান। মনসা মনসা গো, আরে জ্বালা দিও না আমারে। সান্দে বলে শোন তোরা, নায়ে নায়ে দেও সারা, বাদ্য বাও বিশ্বরি মোরান। মনসা মনসা গো, আর জ্বালা দিও না আমারে।
ভাত খাইছেনি? ভাত খাইছেন? না না, তো ঘুম আছি আমি।
আরে দেখি দেবী বিষহরি, রতে রতে মর করি, বিষাদে বরিয়ে অপমান।
যাও।
মনসা মনসা গো, আরে জ্বালা দিও না আমারে। আরে নারায়ণ দেবে কয়, মোর মনে হেন লয়, লঙ্কায় গিয়া সাদহ সম্মান। মনসা মনসা গো, আর জ্বালা দিও না আমারে। আমি জইলা পুইরা হই মুসা, আর তো জ্বালার বাকি নাই, আর জ্বালা দিও না আমারে।